আমি হত্যা করেছি ওখানে স্টাফ ছিল আমরা আমি আটজন তাতে ঘুমের বড়ি খাওয়াইছি আমি ওই তরকারির মধ্যে মিশে ঘুমে বলি খাওয়াই আমি চাইনিজ কুরোল ছিল মাস্টারের কেবিনে চাইনিজ কুরোল দিয়ে আমি সবাই এক এক করে হত্যা করেছি কেন হত্যা করেছি আমি তাদের আমি জানাইছি তাদের কি জানাইছি এই যে আপনাদের মাস্টার ডিয়ারবার এই যে আমাদের সাথে ঠকাচ্ছে দুর্নীতি করতেছে খারাপ ব্যবহার করতেছে গালাগালি করতেছে বকা চাপা করতেছে গাদা মতো খাটাচ্ছে তাই কোনো প্রতিবাদ আপনারা করতেছে না তা তারা আমার বলে কি সব জানে একরকমই তাদের তারা আমাদের বলে কি প্রতিবাদ করলে নামা দেবে নামা দিয়ে এত মগের মূল্য কোদায় নামা দেওয়া হয়ে নামাতে গেলে একটা লোক নামাতে গেলে তিন মাস তিন মাসে বেতন দিয়ে আর বেতন নামাতে হয় এই জায়গায় কিছুই হচ্ছে না এই জায়গা করে একটা যেতে লোক নামা দিচ্ছে কারণ ধর মামু করে হাত কথা বাগানে গেলাম তো নামা দিয়ে বিকাশে টাকা মারিয়ে দেবেনি বিকাশে টাকা মারতে গেলে সারা বছর কেটে যায় বিকাশে টাকা আটকে যায় আটকে যায়নি যে কারণে টাকা আসে না এই এক বছরের মধ্যে পাঁচ মাস ছয় মাস চার মাস বেতন আটকে থাকে আর এই বেতন ফাতে গেলে তিন চার মাস এরকম ফোন দিতে হয় তা এই ফোন দিতে ফোনের টাকা যে আলাদা বেতন ফেটায় যদিও কোনো কাজে ফেটায় তা পুরোপুরি বেতন কেউ ফেটায় না হাফ ফেটাই বা তিন ভাগে এক ভাগ ফেটায় বা চার ভাগে তিন ভাগ ফেটায় এরকম তা আমি আটটা মানুষে ফোন করেছি তবে বাইক চুপ করে তিনজন আহত হয়েছিল তা তিনজনের মধ্যে দুজন হসপিটালে যাবে মারা গেছে শুনেছি আর একজন মনে হয় এখনো বাইসে আছে তা যদিও সে বাইসে থাকে তার কাছে আমি একটা দৃষ্টি বলি আমি আপনাদের অনেকবার বলেছি আপনারা শোনেনি কোনো একটা কথা বলতে আপনারা বয়তে ছিলেন যদি চাকরি হারা যায় আর যদি জীবনে না থাকে না চাকরি দেখি হবে আমরা যদি যখন সমুদ্র ভাড়ি দিই তখন তো রাস্তা ডুবে যায় মরেও যাতে হবে আমরা এত কোনো গ্যারান্টি নাই আর মরে গেলে কি হবে ওই মৃত্যু কামনা করে চলে যাবে শেষ তাছাড়া তো কিছু না আর কি এসলো আমার বলার তা আপনারা মেনু জগৎ বলতি না সব কিছু ওই জায়গায় সব কোম্পানি বা সব বা পনেরো যে সব ব্যবসা আছে এখন দুর্নীতি সব জায়গায় চলতেছে একটু গিয়ে নাকি দুর্নীতি চললে আমাদের মতন শ্রমিকরা আমাকে এই দুটি টাকার জন্য আমরা আসি ফ্যামিলি থেকে কে মানুষ থেকে দূরে চলে আসি ফ্যামিলি খুশি থাকে যান তাই সে ফ্যামিলির তো খুশি রাখতে পারি না যে স্যালারি পায় আর এই স্যালারির মধ্যে যদি দু তিন মাস বেতন আটকা থাকে তাহলে ফ্যামিলি খুশি রাখবো কী হবে তারা তো না খেয়ে মরে থাকবে আর এখান থেকে আমরা এখান থেকে আমরা যদি আটটা জাহাজে যদি যাই আমি কখনো বা কখনো যায় বলতে এরকম তো অনেকে যায় ওরকম এই জাহাজে তো চাকরি চাই আটটা জাহাজে গেল ওই জাহাজে যায় যদি দুই মাস তিন মাস বেতন আটকা থাকে তাহলে মোট যোগাল কত ছয় সাত মাস বেতন আটকা তাহলে ছয় সাত মাস বেতন আটকে থাকে তাহলে একটা বেতন পাতে হয় তাহলে তার ফ্যামিলি কি করে থাকে আরেকটা জিনিস বুঝলাম বুঝেছেন আর আপনারাও একটা জিনিস ভাবেন তা আমার হয়তো জেল হবে নয়তো নিশ্চিত পাশি হবে তাহলে আইডিয়া ছিল বলার আইডিয়া বললাম আল্লাহ হাফিজ ভালো থাকেন আপনারা সবাই